হ্যালো ফ্রেন্ড, এখনও পর্যন্ত সৌরভ বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে বেলটি ক্লিক করে রাখুন।
হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি মিলনপল্লী। যেটা বলেছিলাম মায়াপুর ইসকন মন্দির হবে, সেটারই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই দেখতে আসবে প্যান্ডেল বহুত সুন্দর করেছে। কাজ দেখেছো? Hello friend, Milanpalli junior friend club. Hello friend, Bansberia কাটাপুকুরের তারা মা দেখতেই পাচ্ছ পেছনে, খুব সুন্দর করেছে, অবশ্যই দেখতে আসবে। প্যান্ডেলের প্রতিটা কোণের কাজ দেখো, খুব সুন্দর করে উল সুতো দিয়ে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে, লাইক করে, শেয়ার করবে।